আতঙ্ক অ্যাকচুয়ালি প্রথম দিকে খুব একটা ছিল না যখন প্রোটেস্ট তো শুরু হয়েছে ফার্স্ট জুলাই থেকে ফার্স্ট জুলাই থেকে প্রোটেস্ট চলছে তারপরে পনেরো ষোলো তারিখ নাগাদ গিয়ে ওটা একটু বড় আকার নেয় তারপরে উনিশ কুড়ি তারিখ রাত্রে থেকে কারফিউ চালু হয় তিন চার দিনের কারফিউ চলে তারপরে স্থিতিশীল ছিল নেটও বন্ধ ছিল নেটটা যখন চালু চালু হলো কিছু ভিডিও আসতে লাগলো তখন ওই সময়ে যারা ওখানে ওখানকার নাগরিক আর কি তারা বললো যে সরকার গুলি চালিয়েছে কয়েকজন মানে সরকারের গুলিতেই মারা গেছে যারা মারা গেছে আর সেই নিয়ে আরেকটা প্রোটেস্ট চালু হলো মানে কোটার যে আন্দোলনটা ছিল সেটা সেটেল হলো সরকারের সাথে কিন্তু এই যে গুলি চালানো হলো সেটা নিয়ে আরেকটা প্রোটেস্ট চালু হলো সেই প্রোটেস্টটা দু তিন তিন দিন পরে গিয়ে ওই প্রোটেস্টটা হলো একই এক দফার প্রোটেস্ট আর কি মানে প্রধানমন্ত্রীর পদত্যাগ বা সরকারের পদত্যাগ তো সেটা গিয়ে রোববার দিন থেকে মানে লাস্ট রোববার থেকে অসহযোগ আন্দোলন চালু হলো আর তারপরে তো কালকে গতকাল বিমান পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছিল হ্যাঁ তখন তো না ওটা তো বলেছিল ছ ঘন্টার জন্য বন্ধ মানে ওটা অনির্দিষ্টকালের জন্য ছিল না ছ ঘন্টার জন্য বন্ধ সেই খবর ছিল আমার এই মুহূর্তে দেশে ফিরে কেমন লাগছে আর বিমান পরিষেবা কিন্তু এখনো ইন্ডিয়ার ফ্লাইটগুলো সেগুলি এখনো বন্ধ মানে এয়ার ইন্ডিয়া ইন্ডিগো এগুলি এখনো বন্ধ এগুলি আমি এসেছি ঢাকার ফ্লাইট ইউএস বাংলা ওই ইউএস বাংলা বাংলা বিমান বাংলা দেশ এগুলি চলছে এয়ার ইন্ডিয়া ইন্ডিগো এখনো বন্ধ দেশে ফিরে কেমন লাগছে ভালো লাগছে ভালো এটা তো স্বাভাবিক খুবই ভালো লাগে আবার কি যাবে বাংলাদেশে হ্যাঁ অবশ্যই যাব আমি কাজ করি ভাই সার্ভিস করি এই যে বাংলাদেশে যে এরকম ভয়ানক পরিস্থিতি হ্যাঁ সেই পরিস্থিতির পরেও এখানে ফ্যামিলি রয়েছে হ্যাঁ অ্যাকচুয়ালি সেটাই বেশি ভয় আমার সাথে ফ্যামিলি ছিল একটা ছোটো বাচ্চাও ছিল তাদেরকে বাড়িতে দিতে এসে পেরে বেশি আনন্দ হয় আপনারা যখন এয়ারপোর্টে আসলেন সেই সময় রাস্তাঘাট কেমন ছিল আমার ভোর অনেক সকালে বেরিয়েছি ছটায় বেরিয়েছি তখন রাস্তাঘাট ফাঁকাই ছিল মানে ফাঁকা ছিল একটা দুটো অটো চলছিল একটা দুটো প্রাইভেট কার ছিল আর এমনি সেনা ছিল এখন কি আর্মি দখল নিয়েছে হ্যাঁ এখন তো আর্মি আর্মির আন্ডারে আর্মি আন্ডারে শাসন যতক্ষণ না একটা ইন্টারিং গভর্নমেন্ট হচ্ছে তখন আর্মি আন্ডারে আপনার নাম দীপমাল্য পালি কোথা থেকে আসছে আমি আমার বাড়ি এখানে বিরাটি ঢাকা গুলশান এক নর্মাল এখনো হয়নি নর্মাল হতে মেবি টাইম লাগবে আর মানে স্টুডেন্টরা কালকে স্টুডেন্টদের সাথে নর্মাল লোকজনও রাস্তাঘাট খুব মানে উশৃঙ্খল ছিল আজকে সকালবেলা আমরা এসেছি তাতে কোনো সমস্যা এমনি ফাঁকা ছিল আমরা ভোরবেলা বেরিয়েছি এমনি এখনও সেনা আছে রাস্তায় ওখানে আর্মি মিলিটারি দিয়ে মানে শাসন এখন জারি আছে আমি দেড় মাসের উপর ছিলাম বাংলাদেশে না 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 আগে কখনো সম্মুখীন হয়নি খারাপ লেগেছে অনেক মানুষ মানে মানে কোনো কারণ ছাড়া অনেকে মারা গেছে সেটা খুব খারাপ মানে এটার কোনো ইয়ে নেই বাংলাদেশের রাজনৈতিক ব্যাপার সবার বলতে পারবো না এটা খারাপ এটাই কালকে সমস্ত ছাত্রটা দাবি মানার পরে দেখা গেল যে এটা উচিত না রাষ্ট্রীয় জিনিসকে নষ্ট করা তো উচিত না সেটা যে কোনো কারণেই হোক দেশের সম্পদকে তো ঠিক রাখা উচিত এটাকে কখনোই সাপোর্ট করা উচিত আপনার সুচন্দ্র মোদী আমার বিরাটি বাড়ি আমরা ঢাকা গুলশান গুলশান তিরিশ জনের উপরে মারা গিয়েছে সেখানে কোথাও একটা আতঙ্ক কাজ করছিল অবশ্যই সেই কারণে কি আজকে আমাদের আগে থেকে আমার ওই ভাতিজা ও যে ওর একটা ডেট আছে অ্যাপয়েন্টমেন্ট আছে আমি একজন ওর জন্য ওর সাথে আসছি এক একদিকে যেমন নাকি শেখ হাসিনা সরকারের পতন হলো বিভিন্ন জায়গায় উল্লাস দেখা গিয়েছে আপনার কতটা খুশি বা না আমাদের মধ্যে এরকম কোনো প্রতিক্রিয়া নাই কারণ আমরা স্বাভাবিক আমরা আমরা একদম স্বাভাবিক নাই যেটা বারবার করে বলা হচ্ছে জামাত জামাতুল যে নিষিদ্ধ সংগঠন সেই নিষিদ্ধ সংগঠন যে রাজপথে নেমে তাদের লুট চালিয়েছে বলে কি বলবে কখনো রাস্তায় বের হয়নি তো বুঝতে পারি গত পনেরো দিন বাসা থেকে বের হয়নি একাধিক ছবি একাধিক ছবি ভাইরাল হয়েছে যেখানে লুট করা হচ্ছে প্রধানমন্ত্রীর বাসভবনে ঢুকে তারপর স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনে ঢুকে একটু খারাপ হয়েছে এটা আমরাও ফিল করি যেটা এটা খারাপ বাংলাদেশ যিনি স্বাধীন করলো তার মূর্তি আমি আমি আন্তরিকভাবে ভাবে আসলে নিজেও দুঃখ প্রকাশ করছি যে ওনাকে এইভাবে যাওয়াটা আমাদের কাছে আসলে কাম্য নেই শেখ হাসিনাকে পালিয়ে যেতে হবে এটা খুব দুঃখজনক মুজিবুর রহমানের মূর্তিও ভাঙা হলো খুব আপনার কোন বিমানে আসবেন হ্যাঁ ইংরেজ ইন্ডিয়া বাংলাদেশে কতটা প্রভাব পড়বে এই ঘটনা এটা আমি আসলে গেস করতে পারবো না আপনার নাম আমার নাম কি না জানবে না বর্তমান পরিস্থিতি এখন স্বাভাবিক সবকিছু স্বাভাবিক স্কুল কলেজ অফিসার সব কিছু খুলে দিচ্ছে আজকে আর গতকাল প্রায় একশো জনের মৃত্যু হয়েছে হ্যাঁ এটা গতকাল হয়েছে কিন্তু আজকে স্বাভাবিক আছে এই মুহূর্তে অফিস কাছেই সব খুঁজছে হ্যাঁ সব কিছু আজকে হাসিনা সরকারের পতন হলো তাতে কি তোমরা খুশি হ্যাঁ আসলে অনেক দিন একটা সরকার ছিল অনেকের তো কারো পছন্দ কারো অপছন্দ বলতোটা থাকে এই দিক দিয়ে দেখা যাচ্ছে পছন্দ অপছন্দের এটাই বেশি সে কারণে আর কেউ চায় না এটাকে আর দেশে আসা কেন দেশ আছে আমার অ্যাম্বাসির কাছে বলা নেই এই যে বাংলাদেশ থেকে এই সময় চলে আসা কোথাও কি একটা আতঙ্ক আসলে আতঙ্ক ছিল আগে কিন্তু আগামীকাল গতকালকের পর থেকে আতঙ্কটা আসলে নেই রাস্তা থেকে যখন এয়ারপোর্টে এসছো সেই সময় কোনো না না তখন একদম স্বাভাবিক সব কিছু স্বাভাবিক আজকে কতজন এসেছে তোমরা বিমানে এই বিমান বিমানে আমরা দুজন আসছি আরও অনেক বাংলাদেশ তারপরেও কালকে দেখা গেল প্রচুর আর রাত্রে কিন্তু মানে আক্রমণ করা হলো সংখ্যালঘুদের বাড়ি তারপর থানা জ্বালিয়ে দেওয়া হলো এটা কীভাবে আসলে কিছু লোক থাকে যারা আসলে উস্কানি দেওয়ার কারণে এই কাজগুলো করছে এরা ছাত্ররা এই কাজ করে নাই তোমার নাম বলবে আমার নাম সাজিব আহমেদ কোথা থেকে আসছে কোথা থেকে আসছেন আপনি আমি বাংলাদেশ থেকে আছি ঢাকা থেকে আছি এখন